আরে ভাইস্তা এখানে ব, তুই অনেক, আরে ব এখানে ব, তুই অনেক, হ্যাঁ আরে এই জন্যে,
আরে ওই যে কইছিল না মিষ্টি খাইতে হইব, মিষ্টি রাখছিলাম, মিষ্টি খাইতেছিল।
আরে মিষ্টি, আমিও তো মিষ্টি তৈরি করছি দুইজনকার জন্যে।
কি হইছে?
দোকান যা কিনবা।
দোকানে গিয়ে কি নিমু? আর কাছে নিমু।
আলতা শোনো, একা বসে নেই খালি আলতা শোনো আলতা শোনো। এই কাপড় দাও টাকা, কাপড় দাও।
এই সরো তো, মাথায় নাকি কাপড় দিব।
এই তোমার যে কাপড় দিলাম সে কাপড় গেল গো।
কেন কাপড় দেখো না, কাপড় এই যে।
রাস্তায় রাস্তাঘাটে অনেক আমার ভাইস্তে চাচা দাদা আছে, ভাই আছে, মাথার কাপড় দিলে কি তোমার খারাপ লাগে? হ্যাঁ
হ্যাঁ, কারণ মাথায় যদি কাপড় দেয় তাহলে গাইয়া গাইয়া লাগে, আর এমনিতে পুরা স্মার্ট লাগে, সবাই আমার দিকে তাকায় থাকবো, কইবো না রে বউটা অনেক সুন্দর আছে। চলো।
এই স্মার্ট মারা লাগবো না, তুমি কাপড় দাও, কাপড় দাও, আসো।
এই একটা কোনো কথা কইবা না, সোজা আডো।
তোমার সাথে আর পারা যাবা আছে না,
পারবা না যেহেতু তাহলে হাঁটো, তাহলে আর কথা বাড়াইও না।
তাহলে বেয়াদব।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা কই যাইতেছ?
চাচা এদিকে যাইছিলাম, তুমি কোন দিকে যাইতেছ?
আমি দোকান যাইতেছি।
দোকানে যাইতেছ?
হ্যাঁ
এই যে সাথে এটা কেডা?
এটা তোমার চাচি।
এই বাবির এলে কই যাইতেছে?
ওরে হালার পো, জুয়ান বউ দেখি বিয়ে করছি বুড়াতি বয়সে, আর তুই তারে দেখি তুই আমারে ভাই ডাকতেছস।
আচ্ছা চাচা, তাহলে আমি তোমার বাসায় যাবো, আর বাবিরে কইও একটু মিষ্টি টিষ্টি ভাগ করে রাখবার লেগে।
আরে বাবা কোনো চিন্তা করা লাগবো না, মিষ্টি এমন মিষ্টি তোমার খিলামু আমি আজীবন খালি মনে রাখবা আর আইবা, তোমার দাওয়াত থাকলো, তাই না গো?
হ,
আচ্ছা বাবা কই যান যাও, আমরা যাইগা,
আচ্ছা ঠিক আছে চাচা, যান।
চলো। এই শোন, তোকে আমি কইছি মাথাত কাপড় দিবার, দেখ আমার ভাইস্তে আমার ভাই কইতেছে তোর জন্যে।
এটা তো তোমার আরো ভালো, তুমি বুড়ার থেকে খুশি হইছো আমার লেগা। দেখছো তোমার চাচা,
বুড়ের থেকে আমি কষি হয়েছি না, বুড়ের থেকে আমি কষি হয়েছি, তোকে এই জন্য কষি রাস্তাঘাটে বেড়াইলে মাথাত কাপড় দিবি।
আমি মাথায় কাপড় টাপড় দিয়ে চলা হারুম না বুঝছো, আমি হইছি মনে করো ষোলো বছর বয়স, আর আমার চলাফেরাই আম্বা। চলো বেশি কথা না কয়া।
তোর সাথে আর পারলাম না, তুই আমার কথা শুনবি না, আজকের পর থেকে তোকে আমি নিয়ে বাইরে বেড়াবো না।
আচ্ছা দেখা যাইব নে, চলো।
আর আসুক ভাইস্তে আসুক, তারপরে ওর বারোটা বাজাবো।
চাচা বাড়িতে আছেন নাকি চাচা? ও চাচা।
আরে আপনি, আপনি চাচা তো বাড়িতে নাই।
ও ভাবি আমনে
হ্যাঁ আমি।
তো ভালোই হয়েছে, চাচা তো বাড়িতে নাই।
আরে হ, তোমার চাচা বাড়িতে নাই,
চাচা তো বাড়িতে নাই, মিষ্টির একটু আয়োজন আছে নাকি?
রুমে আহো, তোমার মিষ্টি খাওয়াই গা।
হ চাচা, আমি তো মিষ্টি খেয়ে চাইছিলাম।
আরে তোমার চাচা বাড়িতে নাই, আর তোমার ওইসব চিন্তা করা লাগবে না, মিষ্টি মিষ্টি রেডি আছে, চলো মিষ্টি একবার ভরপুর খাওয়ামু। চাচা আসার আগে আগে চলো চলো। আরে চলো, কেউই নাই, আহো জুতাগুলো থুয়ে নাও।
এই জুতে তো আমার না, তাহলে সুধীর পো ভাইস্তা আইসস, আমি তো তোকে আসবে রে কষে। আজকে এই নাড়ি দিয়া তোরা যে আজকে আমি কি বানামু রে। Shanta, এই শোনাবো,
কি হয়েছে?
কিছু হয় নাই বউ, শোনো এইদিকে আও।
কি হয়েছে?
আরে বউ, তোমার তো আমি আগে থেকে খুঁজতেছি।
আগে থেকে কেন? আমি তো ঘরেই আছি, খোঁজার কি হয়েছে?
আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি আসতেছি। হ্যাঁ
আরে কি কর কর না।
আরে চিন্তা করো না, আমি ঘরে যামু, ঘরে যামু আর আইবো।
আরে ঘরে যাওয়ার দরকারটা কি? কাজের থেকে তো জামা কাপড় কি ময়লা, আগে হাত মুখটা ধুয়ে আসো, আমি ভাত দিতেছি।
আরে আমি একটা জিনিস সারিয়ে আসছি তো, এই জিনিসটা দেখি আসবো, জিনিসটা আছে কি না আছে, বাচ্চা হয়েছে কি হয় নাই, ওই জিনিসটা আমি দেখবো।
আরে যাও না, আগে হাত মুখটা ধুয়ে আসো, আমি খাবার দিতেছি।
আরে সারা জীবন তো বাইরে হাত মুখ ধুছি, আজকে একটু ঘরের ভিতর হাত মুখ ধুই। আরে চিন্তা করো না, তুমি এখানে থাকো।
আজকে মনে হয় ধরা পুরাই খাইছি।
আরে ভাস্তা এখানে ব, তুই অনেক, আরে ব এখানে ব, তুই অনেক। হ্যাঁ আরে এই জন্যে,
আরে মই যে কইছিল না মিষ্টি খাইতে হইব, মিষ্টি রাখছিলাম, মিষ্টি খাইতেছিল।
আরে মিষ্টি, আমিও তো মিষ্টি তৈরি করছি দুইজনকার জন্যে। হ্যাঁ ভাইস্তা, তোরে যে মিষ্টি খাওয়ার জন্য ডাকছিলাম, আজকে যে কি মিষ্টি দিমু তার কোনো উদ্দেশ্য থাকবো না।
আরে চাচা শুনো না কে, আমি তো আইছি মিষ্টি খাবার লাগে, মিষ্টি দাওয়াত দিছিলা।
আরে ওই মিষ্টির জন্য তো সেই মিষ্টি, এই যে দেখো না কত সুন্দর, এইটা যখন দুইটা লাগে দেবো না তখন বুঝবা কি মিষ্টি আজীবন আর তুমি আমার চাচা কইবা না, আর আমার তোমার চাচিকে ভাবি কইবা না।
চাচা আমি তো আইছিলাম মিষ্টি খাবার লেগে, মিষ্টির দাওয়াত দিয়েছিল না রাস্তায়।
আর আরে ভাইস্তা, কোন মিষ্টি যে দাওয়াত দিছি তুই আমার কই চাচা, আর আমার বউরে কই ভাবি। হ্যাঁ তোরে আজকে দিমু আজকে বাড়ি, বুঝছিস নাই? হুম? এই
এই তোমার তো মিষ্টি দাও দিছিলা, এইটুকু মিষ্টি ব্যবস্থা করছিলাম, তাও তো খাইতে দিলা না।
ও তোমারে আমি কষি কষি বলে মাথাত কাপড় দিও, মাথাত কাপড় দিও। হ্যাঁ তুমি মাথাত কাপড় দাও, আর মাথাত কাপড় যদি দিতা, হ্যাঁ হুম?
এখন থেকে দেবো।
এই যদি আগে থেকে যদি মাথাত কাপড় দিত তাইলে এরকম মিষ্টি খাওয়ার জন্য আসতো।